দু নম্বর ব্লকের
এদিকে আসুন।
ব্যানার টাঙাতে কি কি অভিযোগটা ছিল?
দেখুন, আজকে সকালবেলা বোয়ালে রামচক বলে একটি জায়গায়, সেখানে সেবাশ্রয়, যেটা নন্দীগ্রামের মানুষের আহ্বানে সাড়া দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে স্বাস্থ্য পরিষেবাটা দিতে চাইছেন নন্দীগ্রামের মানুষকে, যার সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, সেই ফ্লেক্স লাগাতে গেছিল কিছু ছেলে। এটা তো তৃণমূলের ব্যানার নয়, ফ্লেক্স লাগাতে গেছে। সেখানে শুভেন্দুর পোষ্য দুষ্কৃতী, শুভেন্দুর পোষ্য গুন্ডারা সেই ছেলেগুলোকে মারধর করেছে। মানে কতটা হিংসুটে শুভেন্দু অধিকারী আপনারা বুঝুন। উনি বুঝতে পেরে গেছেন, আগে উনি আসতেন মাসে তিন থেকে চার দিন, সেবাশ্রয় ঘোষণা হওয়ার পর উনি আসছেন মাসে চব্বিশ দিন, তারপরে আবার রাত্রে সিকিউরিটি ছাড়া আলাদা গাড়িতে করে লুকিয়ে লুকিয়ে আসছে, নেতাদের পায়ে ধরছে, বাবা আমাকে ছেড়ে যাস না, আমাকে ছেড়ে যাস না। এই হয়েছে অবস্থা। ঠেলায় না পড়লে তো বেড়াল গাছে ওঠে না। ঠেলায় পড়ে সেবাশ্রয়ের এই পরিকল্পনা দেখে একটা ছোট স্বাস্থ্য শিবির শুরু করেছিল, সেখানে বুকের ব্যথা নিয়ে একটা পেশেন্ট গেছে, চিকিৎসা করছে দাঁতের ডাক্তার। এই তো শুভেন্দু সেবা মানে স্বাস্থ্য শিবির। তারপরে আজকে যখন এরকম একটা এত বড় প্রকল্প হচ্ছে, নন্দীগ্রামের মানুষের মধ্যে উত্তেজনা তুঙ্গে, কৌতূহল তুঙ্গে, তারা আসতে চাইছে, তারা যেতে চাইছে, একটা সামান্য ফ্লেক্স লাগাতে গেছে কিছু ছেলে পুলে, তাদের গুন্ডা পাঠিয়ে শুভেন্দু অধিকারী মারধর করেছে। কি ধরনের নোংরা নিকৃষ্ট রাজনীতি আমি বুঝতে পারছি না।
তারা এখন কোথায় ভর্তি আছে?
তাদের এখন চিকিৎসা করাতে হাসপাতালে নিয়ে গেছে, তারপরে থানায় কমপ্লেনও করা হচ্ছে, পুরোটা প্রসিজিওরের মধ্যে আছে। কিন্তু আমি আবারও আপনাদের সকল মিডিয়ার মাধ্যমে আমি এইটুকু বলতে চাই এই হিংসুটে অধিকারীকে, যে আপনি তো এখানে বিধায়ক নন্দীগ্রামের মানুষের, নন্দীগ্রামের মানুষ পাঁচ বছর ধরে বঞ্চিত, পাঁচ বছর ধরে ভুগছে, তারা সেবাশ্রয় আসতে চাইছে, তারা চিকিৎসা পাবে, তাদের সেবা শুশ্রূষা হবে। আপনি এরকম নোংরামি কেন করছেন? আপনি হেরে গেছেন। আমি যদি রাজনৈতিক বক্তব্যে যেতে চাইছি না, বাট নন্দীগ্রামের মানুষের কাছে আপনি হেরে গেছেন, সেটা মেনে নিন। এই নোংরামি করে সেবাশ্রয়কে আটকাতে পারবেন না, নন্দীগ্রামের মানুষকে আটকাতে পারবেন না।